সুখবর বন্ধুরা, অবশেষে এই বিয়ের মরশুমে আজ বাজার খুলতেই কিন্তু প্রচুর কমে গেল স্বর্ণের দাম। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা পর্যন্ত কমে গেল স্বর্ণের দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। স্বর্ণের দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ স্বর্ণের পাশাপাশি রূপোর দামও সস্তা হয়ে গেল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে স্বর্ণের দাম কিন্তু আগামী এক সপ্তাহের মধ্যেই আরও ব্যাপক পরিমাণে কমতে চলেছে, আর তাই কিন্তু জানিয়ে দিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তো আসুন বন্ধুরা, আমরা আজকে জেনে নেব আজকের দিনে বাজার রেটে কত টাকা কমে গেল স্বর্ণ ও রূপোর দাম। আজকে ১ ভরি সোনার পাশাপাশি ১ ভরি রূপোর বাজার দর কত টাকা রয়েছে। এছাড়া 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট সোনার ১ আনা, ১ গ্রাম, 10 গ্রাম ও ১ ভরির বাজার মূল্য কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে 14,587 টাকা। 18 ক্যারেট সোনার 10 গ্রামের মূল্য রয়েছে 1,40,587 টাকা এবং 18 ক্যারেট ১ ভরি স্বর্ণের দাম কিন্তু আজ রয়েছে 1,70,143 টাকা। আজ 21 ক্যারেট সোনার প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 17,018 টাকা। প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1,70,018 টাকা এবং 21 ক্যারেট সোনার ১ ভরির মূল্য কিন্তু আজ রয়েছে 1,98,498 টাকা। আজ 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার প্রতি গ্রাম সোনার দাম রয়েছে 17,829 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,70,829 টাকা এবং 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কিন্তু আজ রয়েছে 2,07,958 টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে আজ 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 12,131 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,41,496 টাকা। সুপ্রিয় দর্শক, এই দামগুলো কিন্তু বাজুস নির্ধারিত।
এবং হলমার্ক সোনার জন্য প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় এখানে কিন্তু আপনাকে 5% ভ্যাট দিতে হবে এবং ন্যূনতম 6% মেকিং চার্জও কিন্তু দিতে হবে। তো এই ছিল আজকের সোনার বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এই রকমই সোনার বাজার দর সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।